আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফ্লোরিডা রহমান, সহযোগী অধ্যাপক, রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি এবং infertility, ঢাকা মেডিকেল কলেজ এবং বিভাগীয় প্রধান। আমি লুমিনা ivf সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। কিছু কিছু রোগী আছেন যাদের কিন্তু স্পার্মের কাউন্ট কম না, মানে অ্যাবসেন্ট, তাদেরকে বলা হয় azoospermia. তো azoospermia এই পেশেন্টদের কিন্তু কিছু হরমোন টেস্ট করি। আবার যাদের সিভিয়ার অলিগোস্পার্মিয়া, মানে যাদের 5 মিলিয়নের কম থাকে, তাদেরও কিছু হরমোন টেস্ট করতে হয়। এই হরমোনগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেরাম টেস্টোস্টেরন এবং সেরাম এফএসএইচ এলএইচ। দেখা যায় যে সেরাম টেস্টোস্টেরন যদি নর্মাল থাকে, এফএসএইচ এলএইচ নর্মাল থাকে, তাহলে কিন্তু আমরা ভাবি যে তাদের obstructive azoospermia, মানে তাদের যে শুক্রাণু নির্গত হওয়ার রাস্তা সেই নালীতে কোথাও না কোথাও ওটা ব্লকেজ বা বন্ধ আছে। এই obstructive azoospermia পেশেন্ট। আর আরেকটা গ্রুপ আছে যেখানে দেখা যায় এফএসএইচ হরমোন বেশি, টেস্টোস্টেরন কম, তাদেরকে আমরা মনে করি যে নন obstructive azoospermia. এই পেশেন্টগুলোর দেখা যায় যে এফএসএইচ যদি খুব বেশি হয়, 10-এর বেশি, 15-র বেশি, 20-এর বেশি, তখন আমরা ভাবি যে তারা আস্তে আস্তে ফেইলিয়ারের দিকে যাচ্ছেন এবং তাদের শুক্রাণু সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে না। আমরা TESA বা PESA অপারেশনগুলা এই azoospermia গ্রুপ অফ পেশেন্টসকেই করে থাকি। এরপরে দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে হতে পারে যে কিভাবে এই TESA PESA পুরুষ বন্ধ্যাত্বে সাহায্য করে। TESA PESA হচ্ছে ছোট্ট ছোট operation. TESA, PESA, microTESA, microTESE, obstructive azoospermia বা নন obstructive azoospermia, এই সমস্যাগুলোকে ওভারকাম করতে আমরা এই ছোট্ট অপারেশনের সাহায্য নিতে পারি, যেটাকে বলা হয় আমাদের ডাক্তারি পরিভাষায় microsurgical techniques for sperm retrieval. Sperm তুলে আনার জন্য, অন্ডকোষ বা টেস্টিস থেকে স্পার্ম তুলে আনার জন্য এই ছোট ছোট অপারেশন করা হয়। তো যাদের obstructive azoospermia তাদের কিন্তু সহজেই PESA বা টেসাতে চলে আসে। শুক্রাণুগুলার গতি ভালো থাকে, আকার আকৃতিও ভালো থাকে, সব দিক থেকে ভালো। কিন্তু যাদের হচ্ছে স্বাভাবিক TESA বা পেজাতে আসে না, তখন তাদের মাইক্রোটেজা বা মাইক্রোটেজি করতে হয়। এই মাইক্রোটেজি হচ্ছে এমন একটা পদ্ধতি যেটা মাইক্রোস্কোপের নিচে করতে হয় এবং এমব্রায়োলজি ল্যাবে করতে হয় জিনিসটা। ইউরোলজিস্ট যেই মাইক্রোস্কোপের নিচে শুক্রাণুর যে নালীগুলাকে তো বের করে আনেন, সেইখান থেকে আমাদের যে এমব্রায়োলজিস্ট অনেকক্ষণ ধরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সে বের করতে পারে যে দুই একটা যদি শুক্রাণু থাকে। সাধারণত ফেইলিওর রোগী যাদের হচ্ছে টেস্টোস্টেরন কম কিন্তু এফএসএইচ বেশি, এই রোগীগুলারই আমাদের এই মাইক্রোটেজা বা টেজি করতে হয়।
তো সুতরাং যখন এই টেজি বা TESA PESA করে আমরা শুক্রাণু পেলাম, এই শুক্রাণুগুলোকে কিন্তু তখন আবার ইনকিউবেশন করা হয়। বিভিন্ন রকম মিডিয়াম আছে, যেমন পেন্টক্সিফাইলিন, এগুলো দিয়ে প্রসেস করা হয়। তারপরে মিডিয়া দিয়ে ইনকিউবেট করে, ইনকিউবেট করার পরে দেখা যায় যে তারা বেশ ভালো সক্ষম শুক্রাণুতে পরিণত হয়। এই শুক্রাণুগুলো দিয়ে তখন কিন্তু আমরা ivf পদ্ধতির যেই ওভাম পিক আপ করি, কোনো পুরুষের স্ত্রীর যে ওভাম পিক আপ করা হয়, সেই ওভামগুলোকে আমরা ওই মাইক্রো ইনজেক্টরের মাধ্যমে ইনজেকশন করে আমরা তাকে ফার্টিলাইজ করতে পারি। এই দেখা যায় যাদের এফএসএইচ এবং টেস্টোস্টেরন হরমোন নর্মাল, তার মানে obstructive azoospermia, এই পেশেন্টগুলোর কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট। এই TESA এবং পেজার মাধ্যমে আমরা যদি স্পার্ম আহরণ করে তারপরে তাদেরকে ইক্সি পদ্ধতির সাহায্যে তাদেরকে ফার্টিলাইজ করি, তো দেখা যায় 80 to 90% patient যদি ওয়াইফের কোনো সমস্যা না থাকে এই পদ্ধতিতে কনসিভ করে যায়, যাদের এফএসএইচ এবং টেস্টোস্টেরন হরমোন নর্মাল। আর যাদের এফএসএইচ বেশি এবং টেস্টোস্টেরন কম, তার মানে হচ্ছে নন obstructive azoospermia, এই পেশেন্টদের মধ্যেও কিন্তু অনেকেই মাইক্রোটেজি বা টেজির মাধ্যমে স্পার্ম আহরণ করে তারাও কিন্তু ইক্সি পদ্ধতির মাধ্যমে মোটামুটি একটা রেজাল্ট পেতে পারেন। তাদেরও পার্সেন্টেজ কিন্তু খারাপ না, যার কোনো সম্ভাবনাই ছিল না, যিনি কোনোদিনই ভাবতেই পারেন নাই যে শুক্রাণুর অভাবে উনি পিতৃত্বের স্বাদ পাবেন, সেই পুরুষগুলা এই TESA PESA এবং তার পরবর্তীতে IVF ইক্সির মাধ্যমে তারা কিন্তু সন্তান ধারণে সক্ষম হতে পারেন এবং পিতৃত্বের স্বাদ পেতে পারেন।